তোকে আজকে থেকে গরমই লাগাবো। ঘুরতে গেলে ওই মান কাপলসরা যে মাথায় হাত দেয়, আমি তোর কোলে শুয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাড়ার মধ্যে দিয়ে যখন যাবো তখন ট্যাঙ্কির উপরে বসবো, তুই আমার পিছনে বসবি। তুই তুই এরকম করে চিপকে ধরে তারপর সামনে চালাবি। আর যখন হাইওয়ে দিয়ে যাব তখন আমি তোর জামার ভেতরে ঢুকে যাব।
মা মেরেছে। তোর জন্য একটা surprise আছে।
আয় কোলাকুলি করি, আয় কোল, তোকে আজকে জড়িয়ে ধরবো।
আরে কি, হে হোয়াটস আপ গাইস, কেমন সবাই ভাই? আজকে বেরিয়ে গেলাম। আজকে মনের মধ্যে অনেক আশা এবং পূর্ণতা নিয়ে বেরিয়েছি। তোমরা গেস করো যে আজকে কি হতে পারে, কোনো আইডিয়া আসবে না, আমি ড্যাম শিওর। আমি একটা জিনিস আজকে বসে বসে ভাবলাম সকাল থেকে, অ্যাকচুয়ালি মামার সাথে কোনো বেরোনোরও প্ল্যান নেই, কিন্তু বসে বসে একটা জিনিসই ভাবলাম আর মাথায় একটা জিনিস এলো, সেটা হচ্ছে মাম খুবই আনরোমান্টিক।
বলেন কি?
হ্যাঁ গাইস, আনরোমান্টিক, একবারে আনরোমান্টিক, মানে মানে পরিবেশে আর চলার মতো হচ্ছে না, কি বলবো। আনরোমান্টিক, আনরোম্যান্স, অআমিষ, অনিরামিষ সব কিছু দিয়ে ঘিরে গেছে মাম। তো মামের এই রোগ থেকে প্রতিরোধ করার জন্য আজকে বেরিয়ে পড়েছি। ভাবতে পারো আজকে আমি একটা রোমান্টিকের টিচার বলতে পারো, আজকে আমি শিক্ষক হয়েছি, রোমান্টিক শিক্ষক। আমার সাবজেক্ট হচ্ছে সাবজেক্ট হচ্ছে রোমান্টিক, আর স্টুডেন্ট হচ্ছে মাম। সো আজকে মামকে করবো রোমান্টিক, সেই উদ্দেশ্যে বেরিয়েছি। সো সামনে গিয়ে মামকে করে নেবো একটা কল, আর কল করে বলবো আসার কথা, কারণ আজকে বেরোনোর কথা সকাল থেকে ছিলই না বন্ধুরা। আমাকে যে কি বলবে বলবে এর যে কি হয় মাঝে মধ্যে কার বলার বাইরে। আমার সত্যি কথা বলতে আজকে একটু বেরোনোর কথা ছিল না, আমার মাথার মধ্যে একটা ফোন দিয়ে এসেছে, আজকে আমি ওকে একদম মানে পিওর রোমান্টিক করে তুলবো, কারণ এমন নিরামিষ হয়ে গেছে আর পরিবেশে চলার মতো হয়ে উঠছে না। কি আর বলবো বন্ধুরা, দুঃখের কথা। হ্যাঁ ম্যাম, তুমি কোথায়?
আমি এ তো রাস্তায় দাঁড়িয়ে আছি।
বেরোবো
কি?
বেরোবো। তোমার ব্যাপারটা কি?
তোর ব্যাপারটা কি? তুই আমাকে আগে প্রথমত বলিসনি যে ঘুরতে তুই আসবি, আর সেকেন্ড কথা আমি কিভাবে আসলাম? আমি
হ্যাঁ তো এইভাবে আসতে হবে। আর তুই কি কোনো শিক্ষা দীক্ষা পাসনি?
কেন শিক্ষা দীক্ষা পাবো না কেন?
না, তুই ছোটবেলাতে কোনো শিক্ষা পাসনি।
নো, আমি কোনো শিক্ষা
তোর তোর মধ্যে তো আনরোমান্টিক কেন তুই? তুই এত নিরামিষ কেন তুই আমায় বলতো? তুই নিরামিষ কেন?
নিরামিষ না আমি।
হ্যাঁ, ছোটবেলা থেকে তুই রোমান্টিকের কোনো শিক্ষা পাসনি?
নিরামিষ বলতে
তোর সাবজেক্ট ছিল না রোমান্টিক সাবজেক্ট?
মাথা গেছে তোর?
কেন?
কি সব কথা বলছিস তুই?
না না, তোর একটা প্রবলেম আছে, তোর হচ্ছে ছোটবেলার থেকে মনে হয় মধু কম পড়েছে মুখে।
আচ্ছা শীতকালে, দাঁড়া দাঁড়া, এই যে শীতকাল পড়েছে তাই তো, এটা কি শীতকাল তো?
হুম
তাহলে শীতকালে যখন সন্ধ্যাবেলায় যখন বেরোই তাহলে কি ঠান্ডাটা লাগে তাই তো?
হুম
তাহলে তুই পিছনে বসে তুই কি করিস, তোর কি কাজ?
তো তুই তো সোয়েটার পরে আসি,
না তোর কাজটা কি তুই বলতো পিছনে বসে?
আমার কাছ পিছনে বসে থাকা।
না আমার আমার গরমকে ধরাবে, আমার আমার গরম ধরানো তো তোর একটা কর্তব্যের মধ্যে পড়ে।
তুই সোয়েটার পরে আসিস, ওই যে সোয়েটার পরে আসিস ওতেই তো গরম লাগে।
সোয়েটার তো মানে না, তাও বাইকের মধ্যে সোয়েটার কখনো শীত মানে?
তাহলে আরো কিছু পরে আসিস।
না তোর ছোটবেলাতে শিখিসনি যে আমার গরম ধরাইতে হবে? আমি তোর কে হই?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড হই আমি?
হুম
আমি কে হই বল, সত্যি করে বল, ভালো করে বল, ভাইবে চিনতে বল, শিক্ষা দীক্ষা নিয়ে বল, কে হই?
দীক্ষার কি কথা হচ্ছে না না বর।
কে হই বট তো? তাহলে তোর একটা কর্তব্যের মধ্যে পড়ে তো যে আমার গরমটা ধরানো পিছনে জড়িয়ে ধরে।
এটা কোনো বইতে লেখা নেই।
না এটা বইতে না, এটা এটা নিজের মনের শিক্ষা দীক্ষার মধ্যে রাখার কথা।
তোর গরম।
না না তুই এত নিরামিষ কেন? আমার কথা আমি নিরামিষ খাই না, তুই একটা কথা জানিস কেন? ছোটবেলাতে নিরামিষ পছন্দ করি না।
আমার নিরামিষ খুব ভালো লাগে।
নিরামিষ ভালো লাগে না? মানে মাছ মাংস একদিকে আর একদিকে নিরামিষ, কোনটা?
না, আমি মাছ মাছ খাই, মাংস খাই না খুব কম। আর হচ্ছে আমার,
মাম তো মাছ খাবেই,
হ্যাঁ, আর ওই ডাল ঠাল।
মানে ওই নিরামিষ আর কি ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ ভাল লাগে, হ্যাঁ নিরামিষ না এর জন্য ভাল লাগে, নিরামিষ যে নিরামিষে ভাল লাগে। বাহ কি নীলামা, সত্যি নিরামিষ যে নিরামিষ ভাল লাগে।
নিয়মিত নিরামিষ।
শোন আজকে তোকে একটা জিনিস শিখাচ্ছি, এরপর থেকে যেদিন আমার বাইকে করে যাবি, বাইকের পদে চাপলে আমারও পদে চাপতে হবে, পয়সা কথা।
কি? হুম আমি না ওই লোককে দেখি এরকম করে জড়িয়ে ধরে পাছা উঁচু করে যেতে পারবো না।
ওরকম করে যেতে হবে না।
না, আমি পারবো না জড়িয়ে ধরতে। আমি সভ্য একটা সাধারণ মেয়ে, সাধারণভাবে পেছনে বসে যাবো তোর সাথে। আমি ওরকম পোদ উঁচু করে তারপর তোকে জড়িয়ে ধরে আমি যেতে পারবো না।
তাহলে দেখ আমার কপাল কপাল কত ভালো। হ্যাঁ
হ্যাঁ, তোর কপাল সত্যিই ভালো।
কেন বলতো? আমার কপাল কত, আমি একটা নিরামিষ বউ পাইছি যেটা পরিবেশের মধ্যে চলেই না। তুই তো আমাদের বাচ্চার প্ল্যানিং মানে এখনই প্র্যাকটিস শুরু করে দিয়েছিস, মাঝখানে এত বড় গ্যাপ থাকে আমাদের বাচ্চা পর্যন্ত ঢুকে যাবে ভবিষ্যতে, ওই তো ভবিষ্যতে ঢুকবে, ওটা প্র্যাকটিস আজকের থেকে করছিস। মানে বাবা না হয়ে বাবা হয়ে গেছি এখন নাকি?
আমি আমি চিপকে যেতে পারবো না।
কি চিপকাতে তো বলিনি, আরে মাঝখানে যে গ্যাপ থাকে, মাঝখানে গ্যাপ থাকলে কি হয়, হাওয়া ঢুকে।
আমি চিপকে যেতে
তাহলে আমি তো ওই গ্যাপটা চাইছি না, তা হাওয়া ঢুকবে কেন? এটা ম্যাথামেটিক্স কাটা, এটা কমন সেন্স কাটা, এটা ওখানে অঙ্ক কর, অঙ্ক কোষ।
না, আমি তো অঙ্ক করতে পারবো না।
মাঝখানে গ্যাপ থাকে আর ওই গ্যাপের মাঝখান দিয়ে আমার হাওয়া ঢুকে, আমার পেছন দিয়ে হাওয়া ঢুকে যায়। কেন? সামনে জড়িয়ে ধরবি তাহলে সে হাওয়াটা ঢুকবে না, তাহলে আমার গরম লাগবে। ওর মুখ দেখলে আমার রাগ হচ্ছে, হাইসেই যাচ্ছে। তোকে আমি শিখাচ্ছি, আমি বলছি না তো আজকের থেকে আমি টিচার।
পেছনে পেছনে কালকে থেকে যে আমার একটা একটা টেডি বিয়ার আছে এত বড়, ওকে বসিয়ে দেবো, তোর আর হাওয়াও ঢুকবে না, ঠান্ডাও লাগবে না।
টেডি বিয়ার এসে বসিয়ে দেবো। ওইটা নিতে গিয়ে আমার যা অবস্থা হয়েছিল বাপরে বাপ, মনে আছে আমার একদিন কি অবস্থা ভাই, সেই আমার পুরো কাহিনী করে দিচ্ছে টেডি বিয়ার নিয়ে। মনে হচ্ছিল কি এইদিকে ব্যাগ ওইদিকে ব্যাগ পিছনে ব্যাগ, মানে হরেক মাল দশ টাকা হরেক মাল দশ টাকা, এইভাবে মানে চলে গেলে আমার টেডি বিক্রি হয়ে যেত সব কটা। হ্যাঁ, আমার কাছে সাফ সাফ কথা, আমি তোর থেকে বড় না ছোট?
হুম। বড়।
তোর থেকে জন্মসাল আমার আগে না পরে?
তোর আগে।
তাহলে আমি তোর থেকে বড় হই না ছোট হই?
তুই আমার থেকে ছোট।
আমি কিন্তু কানের তলা মারবো। আমি তো আমি বড় তো, তাহলে আমার কথা তুই এখন থেকে শুনবি।
বড় বড়। হ্যাঁ।
আর আমি তোর কে হই?
বড়।
হ্যাঁ বড় হই তো, তাহলে বড়দের কথা সবসময় শুনতে হয়। আমার কাছে পয়সা কথা, সিরিয়াসনেস হ, সিরিয়াস হ, সোজা দাঁড়া। হ্যাঁ, আজকের থেকে আমি তোর কি টিচার, আজকের থেকে যেসব কথা বলবো সেসব কথা তুই শুনবি। কারণ তোর না চিপকা চিপকে আমি করবো না, আমি কোনো চিপকা চিপকে করবো না, কিন্তু তোর যে যে নিরামিষগত আছে, তোর যে যে মানে এটা যে এটা যে রসকসহীন মানে মানে একদম তেতো জাত, ওইটা আমি আজকে মিষ্ট মিষ্ট করবো আস্তে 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 মিষ্টটা মানে বলতে দে, আমার কথা জড়িয়ে যাচ্ছে আমার তোর মুখ দেখে, জানিস তো, তোর মুখ দেখে আমার কথা জড়াচ্ছে।
এরকম চিপকা চিপকি করলে কিন্তু আমি শুনবো না।
সবসময় এরকম কিন্তু সিরিয়াস না হলে হবে না। আমি তোকে কেন বলছি দেখ, আমরা যখন এক জায়গায় ঘুরতে যাই, তুই যে দেখিস তো পাশে অনেক কাপলস থাকে, তারা কি সুন্দর হাত ধরে বসে থাকে, তারপর কাঁধে মাথা দিয়ে বসে থাকে।
হুম। আরে ওদের লজ্জা নেই তো, এই জন্য তো কাঁধে মাঝে হাত দিয়ে বসে থাকে।
লজ্জার কথা এখানে আসছে, আমি লজ্জার কথা বলছি, আমি তুই আমার কথা বুঝতেই পারছিস না। তুই হ্যাঁ তুই একটু বোঝার চেষ্টা কর, ঠিক আছে?
হুম, তুই বল। হুম। হুম।
এবার কি পায়ে ধরবো আমি বোঝানোর জন্য বল?
না।
আমি তো তোর থেকে বড় হই, তুই আমার কথা বোঝার চেষ্টা কর। যেখানে আর যেদিন দেখ আমরা যেখানে যাই, ঠিক আছে, সেদিন সাথে আশেপাশে কত কাপলস থাকে, ঠিক আছে, সেখানে তারা হাতে হাত ধরে বসে থাকে, বাইকে যখন যায় কি সুন্দর জড়িয়ে ধরে যায়, ঠিক আছে, এগুলো দেখতেও ভালো লাগে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
এর জন্য তোকে আমি বলছি যে দেখ, এখন তুই আর ছোট নোস, ঠিক আছে, তুই বড় হয়ে গেছিস, তুই বুঝতে পার, বোঝার চেষ্টা কর একটু, তুই বড় হয়ে গেছিস তো, ঠিক আছে।
হুম।
এই যে তুই যে আমার সাথে ঘোরাঘুরি করিস, কখন বেরোস, কি করিস, এগুলো তো বাড়ির থেকে শিখিয়ে দিচ্ছে না তোকে, তোদের নিজে নিজেই তো শিখতে হচ্ছে।
না। হুম।
তাহলে একটুখানি ওরকম তো থাকলে হবে না সবসময়। এই যে মাঝখানে তুই গ্যাপ রাখিস, তুই মাঝে মধ্যে একটুখানি জড়িয়ে ধর, ঠিক আছে, ঠিক আছে, নাহলে তুই কি ধর যেতে যেতে একটুখানি হাত ধর, ঠিক আছে, মানে একটুখানি romantic হয়ে ওঠ।
হুম। হুম।
romantic বলতে romantic ও না, দেখ তুই আমাকে ভালোবাসিস তো, সেটা তো ভালোবাসা কি খালি মন থেকেই হতে হয়?
হুম।
হ্যাঁ জানি ভালোবাসা মন থেকে হতে হয়, কিন্তু ভালোবাসা মন থেকে হলে পারে সেটা কিন্তু একটু কিন্তু প্রকাশ করা দরকার। আমি বলছি না তুই সমাজের কাছে প্রকাশ কর, লোকেকে দেখিয়ে জড়িয়ে ধর বা এই কর ওই কর, ঠিক আছে, ওটা আমি বলছি না।
হুম।
লোকেকে তোকে দেখাতে হবে না, তুই আমাকে দেখা, তুই আমাকে আমার কাছে প্রকাশ তো করবি একটু, নাহলে তোর ভালোবাসা কি প্রকাশ পাচ্ছে?
হুম। না।
হ্যাঁ, এবার খাঁটি বাংলা ভাষায় বলতে গেলে তুই নিরামিষের জাত, জানিস তো।
এইরকম করে ধরে এরকম করে চিপকে বসে থাকবো।
তাহলে আমার তো গরম লাগে না, এই আমার তো ঠান্ডা লাগে না।
হ্যাঁ, আমি তোকে গরমে লাগাবো আজকে থেকে।
কি
তোকে আজকে থেকে গরমই লাগাবো।
এ আবার কি কথা? তোকে শিখাইছি এক কথা, তুই তো আর একদিকে চলে যাচ্ছিস, এ আবার কি
তোর গরম লাগা নিয়ে কথা, আমি তোকে গরমই লাগাবো।
ইয়ে এটা কি বলে দিলি ভাই? এ শিখালাম কোন দিকে কোন দিকে চলে, কি কিভাবে বলছে ও, দিয়ে চোখ তলায় তলায় বলছে। হ্যাঁ তুই মাঝে মধ্যে এরকম এক্সপ্রেশন দিবি, এরকম কথাবার্তা বলবি, এতে কি হয় মানুষের মন ভালো থাকে, ঠিক আছে? তারপরে একটু জড়ায় মারে ধরবি, ঠিক আছে, একটু কোলাকুলি করবি, আয় কোলাকুলি করি।
আয় আয় কোলাকুলি করবো, আয় আয় কোলাকুলি করবো, আয়।
<laughs> কি এই এ বেশি শিখাই বলছে মনে হয়, এ দূরে যা, ওইখানে এখন লোক আছে। এটা আবার কি? আমি
কেন লোক লোক থাকবে কেন?
আরে আমি তো এটা বলিনি, তো মাঝে মধ্যে তুই ওরকম করিস, মানে তুই যে নিরামিষের জাত না, এটা পরিবেশ আর চলার মতো না, বুঝলি?
হ্যাঁ পরিবেশে তো তাহলে সবাই রয়েছে, আশেপাশে কত লোকজন, আশেপাশে কত লোকজন দেখছে। ওটা তো হচ্ছে আমি তো পরিবেশের সাথে আয় কোলাকুলি করি, আয় কোল, তোকে আজকে জড়িয়ে ধরবো, তোকে জড়িয়ে আমি ধরেই থাকবো আজকে, তুই আয়।
আরে কি ইয়ে মা, তুই বুঝতে পারছিস না মা, এখানে না ই মার কি লাগান খাবো রে, এই লোকজন দেখছে, এই লোকজন দেখছে, কেলান খাবো কেলান খাবো,
হ্যাঁ আমি এখন থেকে মামনি জেঠুমনি যাকেই রাস্তাঘাটে দেখবো আমি ওই বাচ্চা রাখার মতো করবো না, মাঝখানে যাতে এ এক এক মিটারও যদি হচ্ছে ফাঁকা থাকে ওটাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো।
কাহিনী হয়ে গেছে। এ তো তোকে বুঝাতে গিয়ে তো আমি পুরো ফেসাতে পড়ে গেলাম। তুই আমার
রাস্তাঘাটে কোনো আত্মীয় স্বজন মানবো না, মানছি না, মানবো না, চিপকে থাকবো, চিপকে, তুই খালি দেখবি।
এইখানে না ধর আমরা, এ দেখ তুই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোথাও ঘুরতে গেলে ওই মান কাপলসরা যে মাথায় হাত দেয়, আমি তোর কোলে শুয়ে থাকবো।
আমাদের পাড়া দিয়ে যখন আমরা যাই, তারপরে ধর হ্যাঁ তখন না না ট্যাঙ্কির উপরে না, তখন তুই নর্মাল ভাবেই বস।
হ্যাঁ তখন আমি তখন আমি ট্যাঙ্কির উপরে বসবো, ট্যাঙ্কি ট্যাঙ্কির উপরে
মাঝে মধ্যে হাইওয়েতে হাইওয়ে দিয়ে যখন যাই তখন দূরে যাই, তখন তুই একটু ভালো করে বস।
না কেন কেন তখন আমি ট্যাঙ্কি তোর পাড়ার মধ্যে দিয়ে যখন তোর পাড়ার মধ্যে দিয়ে যখন যাবো তখন ট্যাঙ্কির উপরে বসবো, তুই আমার পিছনে বসবি, তুই তুই এরকম করে চিপকে ধরে তারপর সামনে চালাবি।
হ্যাঁ মাঝে মধ্যে মানে
আর যখন হাইওয়ে দিয়ে যাব তখন আমি তোর জামার ভেতরে ঢুকে যাব।
মা মেরেছে, এই হাত জোর করছি, ভুল হয়ে গেছে আমার, হাত জোর করছি, পায়ে ধরবো? আমি পুঙ্গা মারা খেয়ে গেছি, আমি
এনে পা, এনে পা।
আমি পুঙ্গা মারা খেয়ে গেছি, ঠিক আছে? ও বিরাট রকম, আমি আমি ভুল করেছি। তোর জন্য একটা surprise আছে, হ্যাঁ দেখবি?
কি কি দেখি।
টেন টেন এ
ও মাই গড,
এ তোর জন্য আছে। এ কাকা আছে।
বেশি শিখাই ফেলছি মনে হয়। আমি সত্যি পছন্দ করে আনলাম, ভালো হয়েছে কি?
হুম,
এ দেখে এই মহিলাকে দেখছিস না, এই মহিলা থেকে আমার বউ দশ গুণ সুন্দর, এ হেভি লাগবে তোকে বললে সত্যি। না তোর কি ভালো লেগেছে বল? সাদার মধ্যে আমার টুঙ্কু বউ।
সুন্দর লেগেছে।
হ্যাঁ তুমি আমার নিরামিষ টুঙ্কু বউ তো, টুঙ্কু বউয়ের জন্য ভালো লাগবে সত্যি, নিরামিষ টুঙ্কু বউয়ের জন্য ভালো লাগবে এটা। ভালো লেগেছে?
হুম হুম হুম, ভালো লেগেছে।
এ তুই আমার চুমু দিলি কেন একা একাই? দেখ দেখ কি শয়তান আসে কি করছে। আজকে চুমু দিলি কেন? আর হেভি লাগলো, জীবনে দেয় না জীবনে। আরে কি করছিস রে, সামনে কাকা রয়েছে, মোটর ভ্যান থামলো। আর কি এলান খা। দেখি এদিকে দেখি কেমন লাগছে, কিরম ভাবে জানি দেখে।
হ্যাঁ, খুব খুব সুন্দর।
দাদা দেখি কেমন, দাঁড়া না দাঁড়া না, এদিকে এদিকে দেখি, দেখবো দেখবো কেমন লাগে দেখি। আশা করি ভালোই লাগবে। এদিকে আমার দিক আমার দিক বাস বাস। দাঁড়া, আর কাকা যাচ্ছে একটুখানি, এখন কিন্তু চুমু দিবে না বলে দিলাম, আমি কিন্তু সাবধান করে দিচ্ছি। হায় রে কি দিনকাল বললো, সাবধান করতে হচ্ছে এখন বউকে। দেখি
হুম।
ভালো লাগছে সত্যি, হেভি লাগছে তো। নে নে ধর, তুই চুমু দিবি ঠিক আছে এরকম করে।
হ্যাঁ, তুই তো।
আরে তে তো শিক্ষা আমার বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
আয়া,
করিস না রে এরকম, কি যা।
তুই তো শিখালি।
তো আমি এত শিক্ষা দিয়ে ফেলেছি নাকি, আমি তো বুঝিনি। এত শিক্ষা হয়ে গেলে তো আমি জীবনে দিতাম না। আরে ছাড় ভাই, দূরে যা ভাই, ছাড় না ইয়ার।
You keep haunting me.